খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। আল্লাহর নবী সাহাবী হযরত সালাবা, তিনি আনসারী সাহাবী ছিলেন, এক মুহাজির সাহাবী যুদ্ধের জন্য রওনা করবেন। তখন সালাবাকে বললেন, ভাই আমার, তুমি তো আমার দিনী ভাই, তুমি আমার আনসারী ভাই, আমার স্ত্রী আমার সন্তানদেরকে তোমার আমানত রেখে গেলাম, তাদের বাজার সদাই দেখভাল ভালো মন্দ তুমি দেখবা। আমানত দিয়ে চলে গেলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু তিনিও চিন্তা করলেন, হ্যাঁ আমার ভাই, আমার ভাইয়ের সন্তানরা আমার সন্তানের মতো, আমার ভাইয়ের স্ত্রী, তার হকগুলি আমার আদায় করতে হবে। সেই জন্য তিনি লাকড়ি, পানি, বাজার সদাই যা যা লাগতো তিনি ঘরের মধ্যে দিয়ে চলে আসতেন। বহুদিন এইভাবে চলতে লাগলো। বহুদিন চলার পরে হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহুকে একদিন শয়তান ডাক দেখায়, সালাবারে, তুমি এতদিন পর্যন্ত পানি টানলা, লাকড়ি টানলা, বাজার টানলা, কিন্তু পর্দার আড়ালে তোমার ভাইয়ের বউয়ের প্রতি একটা নজর দেখাও নাই, সে কেমন দেখতে তাও তো দেখো নাই। একটা বার তুমি নজর দিয়ে দেখো দেখতে কেমন দেখা যায়। দেখছেন নি, শয়তান ধোঁকা দিয়ে বসছে। প্রিয় উপস্থিতি, আমি কোরআন শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের দিকেই আলোচনার শুরু করার প্রয়াস, ইচ্ছা পোষণ করে আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ ইমানদারদেরকে বলছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। এখানে যেইভাবে ভয় করলে আল্লাহকে প্রকৃত ভয় করা হয়, সেইভাবে ভয় করতে আল্লাহ বলেছেন। যেইভাবে ভয় করলে আল্লাহকে ভয় করা হয়, সেইভাবে আল্লাহ ভয় করতে আমাদেরকে হুকুম প্রদান করেছেন। তো প্রিয় উপস্থিতি, আমরা পৃথিবীতে মৃত্যুকে ভয় করি। আমরা সবাই মারা যাব, আজ অথবা কাল, এখন বা তখন, যে কোনো সময় আমরা পৃথিবীতে মারা যাব। মারা যাওয়ার পরে দুনিয়ার এই জীবনের ইতি আমাদের ঘটবে, শেষ ঘটে যাবে, আমরা আর একটা জিন্দিগিতে পদার্পণ করব। মৃত্যু অর্থ হচ্ছে হলো শেষ হয়ে যাওয়া না, ধ্বংস হয়ে যাওয়া না। মৃত্যুর অর্থ হচ্ছে প্রস্থান, এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া, এটা হচ্ছে মৃত্যু। পৃথিবীর জমিন থেকে বারজাখের জমিনে চলে যাওয়ার অর্থ হচ্ছে মৃত্যু। তো আমরা সবাই কিন্তু ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কাছে ফিরে চলে যাব, এটা সত্য। আমরা সবাই আল্লাহর কাছে ফিরে চলে যাব।
এখানে থাকার সুযোগ নেই। তো চলে যে যাব, সেই জন্য আল্লাহ বলছেন, হে ইমানদার, তোমরা আমাকে ভয় করো। কেন? কিভাবে? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো তোমরা আমাকে ভয় করো। রসুলের জমানাতে এক সাহাবী ছিলেন, হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু। তিনি কীভাবে আল্লাহকে ভয় করছিলেন তার একটা সাহাবীদের জীবন থেকে একটা উদাহরণ টানি, একটু মনোযোগ দিবেন। তো তখন তাবুকের যুদ্ধ চলমান, কারেন্ট আসছে মনে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাবুকের যুদ্ধ দামামা বেজে গেছে। এখন যেমন ফিলিস্তিনে বাইতুল আকসা নিয়ে যুদ্ধের দামামা বাজছে, আপনাকে বুঝতে হবে ফিলিস্তিনের বাইতুল আকসা, মসজিদে নববী, বাইতুল্লাহ শরীফ, তিনোটা মসজিদ আঙ্গাঙ্গিভাবে জড়িত। এগুলি ইসলামের শাইর, ইসলামের দম্ভ নিদর্শন। প্রথমত বাইতুল্লাহ। এখন যদি ধরেন আমেরিকা, পশ্চিমারা, ইসরায়েল সবাই মিলে তারা ঘোষণা দেয় যে আমরা কাবা শরীফ দখল করব, পৃথিবীর সামান্য ইমানওয়ালা মুসলমান কি বসে থাকবে? কি মনে হয় আপনাদের কাছে? সামান্য ইমানওয়ালা যে নামাজ পড়ে না, তার তো দুর্বল ইমান, কথা ঠিক আছে না? যে একেবারে নামাজ কালাম পড়ে না, সুদ ঘুষ খায়, তার ইমানটা কি একেবারে ক্ষীণ দুর্বল ইমান। এই লোকটাও পর্যন্ত সে বসে থাকতে পারবে না যে আমার শাইর, আমার নিদর্শন, আমার স্তম্ভ খুঁটি শেষ হয়ে যাইতেছে, আমার বেসিস এটাই যদি না থাকে তাহলে আমরা মুসলমানের পরিচয় দিয়ে তো কোনো লাভ নাই। তো বাইতুল আকসা হচ্ছে আমাদের একটা বেসিস, স্তম্ভ, শাইর। এই শাইরটাকে দখল করার জন্য ইহুদিরা ৭৫ বছর আগে পরিকল্পনা করছে। ৭৫ বছর আগে পরিকল্পনা করে পশ্চিমারা, ব্রিটিশরা তাদেরকে ফিলিস্তিনে পুনর্বাসন করছে। যেমন রোহিঙ্গাদেরকে আমাদের দেশে ঢুকাইছে, এরকম রোহিঙ্গাদের মতো ইসরায়েলিদেরকেও ৭৫ বছর আগে ঢুকিয়েছিল ফিলিস্তিনে। তো ঢুকানোর পরে পশ্চিমারা তাদেরকে অস্ত্র দিল, প্রশিক্ষণ দিল, শিক্ষা ব্যবস্থা দিল, আধুনিকায়ন দিয়ে তাদেরকে প্রশিক্ষিত করল।
তারা ধীরে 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 ফিলিস্তিনিদের জায়গা দখল করতে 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 নিতে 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 বিরাট অংশ তারা নিয়ে চলে গেল। নিয়ে একটা রাষ্ট্র ঘোষণা করল। এই রাষ্ট্রটাকে স্বীকৃতি দিল পশ্চিমারা। সবাই মিলে একটা রাষ্ট্র ঘোষণা দিয়ে দিল যে হ্যাঁ, এটা একটা রাষ্ট্র, স্বীকৃতি দিয়ে দিল। এটা একটা দেশ, স্বীকৃতি দিয়ে দিল। তারা ফিলিস্তিনকে স্বাধীন না বানায় ইসরায়েলকে স্বাধীন করে দিল। এখন ফিলিস্তিনিরা তারা তাদের ভূমি এবং বাইতুল আকসা দুইটাকে কেন্দ্র করে তারা ইসরায়েলের সাথে দিনের পর দিন দিনের পর দিন ঝগড়া, বিবাদ, যুদ্ধ বিগ্রহতে লিপ্ত হতে লাগলো। কিন্তু ফিলিস্তিনিদেরকে পশ্চিমারা টাকাও দেয় নাই, অর্থও দেয় নাই, বিত্ত দেয় নাই, সহযোগিতাও করে নাই। এখন আমার প্রশ্ন, যদি মানবতার কথা বলে তাহলে ফিলিস্তিনিরাও তাদের কাছ থেকে মানবতা আশা করে, কথা ঠিক আছে না? তার মূলত মানবতা না, মূলত হচ্ছে মসজিদে আকসা দখল করা। ওরা বলে ইসরায়েলিদের এদেশে বসবাসের অধিকার আছে, তাদের রাষ্ট্রের অধিকার আছে। তো ইসরায়েলিদের যদি রাষ্ট্রের অধিকার থাকে তাহলে ফিলিস্তিনেরও রাষ্ট্রের অধিকার আছে। ফিলিস্তিনের রাষ্ট্রের অধিকার তারা দেয় না, বরং ফিলিস্তিনিদেরকে হত্যা করে তাদের মূল নকশা হচ্ছে বাইতুল আকসা দখল করা। সেই কাজে তারা সাকসেস হয়ে বাইতুল আকসা তাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে। এখন বাইতুল আকসায় ঢুকতে হলে আপনাকে তাদের অনুমতি লাগবে, নামাজ পড়তে হলেও তাদের অনুমতি লাগবে। ইচ্ছা হলে তারা তালা খুলবে, না হলে বন্ধ করে দেবে। কত বড় পরাধীনতা আমাদের জীবনে চলে আসছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বর্তমান বাইতুল আকসার অবস্থা। প্রিয় উপস্থিতি, আমি সাহাবীদের দিকে চলে যাই। তাবুকের যুদ্ধের দামামা বেজে গেল। 1 লক্ষ কাফের সৈন্য নিয়ে রোমানরা মদিনার দিকে ধেয়ে আসতেছে। 1 লক্ষ সৈন্য নিয়ে মদিনা ধ্বংস করে দেওয়ার জন্য তারা রওনা হয়ে গেছে। এই সংবাদ শোনার পরে নবীজি 30,000 সাহাবী নিয়ে মদিনার থেকে বের হলেন। যেতে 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 তাবুক পর্যন্ত গেলেন। কাফেররা প্রিয় নবীজির আগমন বার্তা শুনে তারা পালিয়ে চলে গেল, তারা আর যুদ্ধ করল না।
আল্লাহর নবী এই তাবুকে যাওয়ার সময় নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা তোমাদের মতো রওনা দাও। নবীজির রিজার্ভ কোনো সৈন্য ছিল না, নিয়মিত কোনো বাহিনী ছিল না। আমাদের যেমন এখন পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, সেনাবাহিনী আছে, এগুলো হচ্ছে নিয়মিত বাহিনী আমাদের। আমরা এদেরকে অর্থবিত্ত টাকা পয়সা দিয়ে পালি, কথা ঠিক আছে না? আমরা তাদেরকে অর্থবিত্ত টাকা পয়সা দিয়ে কি পালি? কেন? নিরাপত্তার জন্য। আপনার পরিশ্রমের টাকা, বিদেশ থেকে রেমিটেন্সের অংশ, আপনি কৃষিক্ষেত খামার করেন সেটার অংশ, আপনি চাকরি করেন সেখান থেকে অংশ, ব্যবসা করেন সেখান থেকে একটা অংশ, এই যে মোবাইলে কথা বলেন সেখান থেকে অংশ, বাজার করে আনেন সেখান থেকে অংশ, একটা পণ্য কিনে আনেন সেখান থেকে একটা অংশ, এই এখান থেকে ভ্যাট অংশ, ট্যাক্স কেটে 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 আমাদের নিয়মিত বাহিনী police, RAB, CID, DB, BGB, সেনাবাহিনী, আনসার, এদেরকে আমরা পালি আমাদের নিরাপত্তার জন্য। কথা কোন ঠিক কিনা? আমাদের নিরাপত্তার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরা আমাদের নিরাপত্তা দিবে তো উল্টা কথা, নিরাপত্তা চাইতে এসে আবার পয়সা চায়। কি কথা কন না কেন, জোরে বলেন, কি চায়? পয়সা চায়। বলে টাকা দাও, তোমার মামলা নিব। কি এক আশ্চর্য দেশে বাস করি, কি এক আশ্চর্য দেশে বাস করি। এটা মানুষ দেশ নাকি আমি বুঝি না মাঝে মধ্যে। আমাদের 18 কোটি মানুষের শ্রমের টাকা, এই টাকা দিয়ে তাদেরকে আমরা পালি, তাদের বেতন চলে, সংসার চলে, ভাতা চলে, চাল চলে, ডাল চলে। আবার মামলা দিতে গেলে, মামলা চালাইতে গেলে তাদের পয়সা দিতে হবে। এটা আশ্চর্য না? কত বড় খেয়ানত, আপনি একটু চিন্তা করেন। প্রিয় উপস্থিতি হাজিরিন, নবীজির এরকম কোন নিয়মিত বাহিনী ছিল না, কোন নিয়মিত বাহিনী ছিল না। নবীজি বলতেন, তোমরা কারা যুদ্ধ করতে যাবা আসো। তখনকার দিনে প্রত্যেক ফ্যামিলির মানুষ যোদ্ধা ছিল, প্রত্যেক ফ্যামিলির মানুষ তারা যোদ্ধা ছিল। যুদ্ধবিদ্যায় তারা নিজেরা ট্রেনিং দিত, নিজেরা যুদ্ধবিদ্যায় তারা ট্রেনিং দিত। যুদ্ধ কেমনে করবে প্রত্যেক ফ্যামিলির বাচ্চা থেকে শুরু করে একবারে বৃদ্ধ মহিলা থেকে শুরু করে সবাই যুদ্ধ করত। ওই জমানার মহিলারাও যোদ্ধা ছিল। তো খুব মনোযোগ দিবেন। আল্লাহর নবী ঘোষণা দিলেন, তোমরা কারা যুদ্ধে যাবা রওনা দাও। 30,000 সাহাবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। একজন দুইজন সাহাবী না, 30,000 সাহাবী যুদ্ধের জন্য রওনা দিয়ে চলে গেলেন। নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম সালাবা। সালাবা ছিল আনসারী সাহাবী, আর সালাবার একজন মুহাজির ভাই ছিল, যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিল, তাদেরকে মুহাজির সাহাবী বলা হতো।
এই মুহাজির সাহাবী, আনসারী সাহাবীরা মুহাজিরদেরকে জায়গা দিল। কারো যদি এক বিঘা জমি থাকে তাহলে আধা বিঘা জমি আনসারী মুহাজিরকে দিয়ে দিল। কারো দুইটা ঘর থাকলে একটা ঘর দিয়ে দিল। এইভাবে ভাই হয়ে গেল তারা দিনী ভাই। এমন ভাবে নবীজি ভাই বানিয়ে দিলেন, মুহাজির এবং আনসারদের মতো ভ্রাতৃত্ব বন্ধন করে দিলেন, ভাইয়ের মতো করে দিলেন, একেবারে সম্পদ মিরাজ ভাগ করে অর্ধবর্তী করে দিয়ে দিলেন। যেমন আপন ভাই আপন ভাই যেমন বাবার সম্পত্তি পায়, ওই রকম আল্লাহর নবীজি সম্পদ ভাগাভাগি করে দিলেন। আর আনসারীরাও নির্বাককে আল্লাহর নবীর কথা শুনে মুহাজিরদেরকে সাহায্য করলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আর এখনকার সময় এসে টাকা হাওলা তো দিতে চায় না, কি কথা ঠিক আছে না? টাকা হাওলা তো দিতে চায় না, কেমনে দিবে? দিলে 6 মাসে, 1 বছরে, 3 বছরে ফেরত পাওয়া যায় না। আপনি টাকা দিলে মনে হয় যে আপনি নিজে বিপদগ্রস্ত হয়েছেন। টাকা তো পাওয়া দূরের কথা, আপনার জুতা শেষ হবে, সম্পর্ক নষ্ট হবে, জবান শেষ হবে, গালিগালাজ করা লাগবে, ঝগড়া করা লাগবে। মনে হবে যে আপনি টাকা দিয়ে উল্টে পাপ করে ফেলছেন, বিরাট অন্যায় করে ফেলছেন আপনি। তো সিচুয়েশন এরকম হয়েছে। তো সিচুয়েশন এরকম হওয়ার কারণে আমাদের দেশে কিস্তির দোকান খুলছে এনজিও। তারা বলতেছে তোমরা আসো, টাকা নিয়ে যাও, নিয়ে যাও, কিন্তু টাকা নেবে 1 লাখ, লাভ দিবা কত? কত দিবা? 10% দাও। 1 লাখে 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা লাভ দিয়ে যাবা। এই শর্তে টাকা নাও। আর যদি না দিতে পারো তাহলে জমিন নিয়ে আসবো, নাহলে গরু বিক্রি করে নিয়ে আসবো, নাহলে ঘর বেচে নিয়ে আসবো। মানুষ বিপদে পড়ে টাকা আনে, আবার বিপদে পড়ে ঠিকই লাভের টাকা ফেরত দেয়, কিন্তু কর্জে হাসান আনলে ওই টাকা ফেরত দিবার চায় না, নিজের মনে করে খালি ঘুরায়। আমাদের মুসলমানের চরিত্র চেঞ্জ হওয়ার কারণে আমরা বিপদগ্রস্ত হয়েছি। কি কথা ঠিক আছে না নি? আল্লাহ রসুল এমন চরিত্র শিক্ষা দিয়ে গেলেন, আমরা সেটা নিতে পারি নাই। খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। আল্লাহর নবী সাহাবী হযরত সালাবা, তিনি আনসারী সাহাবী ছিলেন, এক মুহাজির সাহাবী যুদ্ধের জন্য রওনা করবেন। তখন সালাবাকে বললেন, ভাই আমার, তুমি তো আমার দিনী ভাই, তুমি আমার আনসারী ভাই, আমার স্ত্রী আমার সন্তানদেরকে তোমার আমানত রেখে গেলাম, তাদের বাজার সদাই দেখভাল ভালো মন্দ তুমি দেখবা। আমানত দিয়ে চলে গেলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু তিনিও চিন্তা করলেন, হ্যাঁ আমার ভাই, আমার ভাইয়ের সন্তান না আমার সন্তানের মতো, আমার ভাইয়ের স্ত্রী, তার হকগুলি আমার আদায় করতে হবে। সেই জন্য তিনি লাকড়ি পানি বাজার সদাই যা যা লাগতো তিনি ঘরের মধ্য দিয়ে চলে আসতেন। বহুদিন এইভাবে চলতে লাগলো।
বহুদিন চলার পরে হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহুকে একদিন শয়তান ডাক দেখায়, সালাবারে, তুমি এতদিন পর্যন্ত পানি টানলা, লাকড়ি টানলা, বাজার টানলা, কিন্তু পর্দার আড়ালে তোমার ভাইয়ের বউয়ের প্রতি একটা নজর দেখাও নাই, সে কেমন দেখতে তাও তো দেখো নাই। একটা বার তুমি নজর দিয়ে দেখো দেখতে কেমন দেখা যায়। দেখছেন নি, শয়তান ধোঁকা দিয়ে বসছে।